ওরে ভাই সবাই দেখে একবার আল্লাহ হাতে কলমে শিখে একদম হাতে কলমে দেখেন এই যে রিবুলিং করতেছে আইসি রিবুলিং কাজ যদি আপনি পারেন আপনি মোবাইলের সমস্ত ধরনের রোগ সলিউশন করতে পারেন কারণ সবচেয়ে কঠিন মানে এক কোথায় আইসি আইসি থেকে রোগটা তৈরি হয় মানে যখন আপনি একটা লাইনের ভিতরে রোগ পাচ্ছেন না তাহলে কোথায় থেকে আইসি থেকে তৈরি হচ্ছে তাহলে আইসি রিভুলিং যদি আপনি পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি যে কোনো রোগের সলিউশন করতে পারবেন কিন্তু ভাই এই যে 40 দিনে ঢাকা শহর আসবো জি থাকার জায়গাও নাই ভাই খাবার জায়গাও নাই যে অবশ্যই আমাদের এখানে আসবেন থাকার জায়গা আপনার জন্য ফ্রি আরে জি তাই আর খাওয়ার জন্য মাত্র অনলি 3500 টাকা মাত্র 3500 টাকা দিয়ে কিন্তু থেকে

টাকা টাকা আমরা এখন রাখছি নাম্বার আছে ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন যারা বেকার বসে আছেন আর কিন্তু বেকার থাকতে হবে না আপনিও কিন্তু চাইলে নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারেন সবাই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করতেছে আলাদা আলাদা সেট আপ রয়েছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বিস্তারিত জানতে যোগাযোগ করুন